নতুন রূপে হতে যাচ্ছে hsc exam পরীক্ষা। নতুন রূপে আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। কিসের জন্য নতুন রূপে পরীক্ষাটি হবে এই বিষয়ে আজকে পুরো ভিডিওটি দেখবেন। এই বিষয়টা আমি মনে করি আপনাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। নতুন রূপ বলতে কি বোঝায়, নতুন কিছু, নতুনভাবে, এই বিষয়টা হয়তো বা আপনারা সবাই জানেন। তো আগেকার যে শিক্ষামন্ত্রী ছিল নওফেল, সে শিক্ষামন্ত্রী একভাবে আপনাদের শিক্ষার হার বাড়াচ্ছিল, কিন্তু এখন নতুন যে শিক্ষামন্ত্রী নতুনভাবে সকল কিছু করবে, নতুনভাবে আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত করবে। আপনাদের পরীক্ষাটা আপনাদের খাতা প্রশ্ন পুড়ে যাওয়ার কারণে আপনাদের যে কী সমস্যার সম্মুখীন হতে হবে সে আপনারা এবং হবেন বুঝতে পারবেন যখন প্রশ্নটা হাতে পাবেন। প্রশ্নটা যখন হাতে পাবেন, আগের যে সাবজেক্টগুলো পরীক্ষা দিয়েছিলেন ওই সাবজেক্টের অনুযায়ী যেমন একটু হালকা কঠিন হলেও 100%-এর ভিতরে 100% কঠিন আসবে এখন নতুন শিক্ষামন্ত্রী যে এসে। এর কারণেই আপনাদের পরীক্ষা অনেক সমস্যা হবে এবং অনেকে ফেলও করবেন এই প্রশ্ন হাঁটি হওয়ার কারণে। কারণ আগেকার যে শিক্ষামন্ত্রী ছিল সে সাধারণভাবে সবাইকে পাশ করিয়ে দেওয়ার চিন্তাভাবনা ছিল, কিন্তু নতুন শিক্ষামন্ত্রী এমন পরিস্থিতিতে দাঁড় করিয়েছে যে কোনোভাবেই আপনাদের কিন্তু আগেকার যে শিক্ষামন্ত্রী ১১ তারিখে পরীক্ষা অনুষ্ঠিত না হওয়ার পরে যদি না করতে পারতো তখনই অটোপাসের ঘোষণা সে দিয়ে দিবে বলেছিল, কিন্তু নতুন শিক্ষামন্ত্রী আসার কারণে পরীক্ষা স্থগিত হবে না, মানে পরীক্ষা স্থগিত আছে কিছুদিনের জন্য, অনির্দিষ্টকালের জন্য, কিন্তু পরীক্ষা যখন আর হবে নতুন রূপে পরীক্ষা হবে। আপনাদের অনেক অসুবিধায় পড়তে হবে, এটা আমি 100% গ্যারান্টি। অনেক পার্সেন্ট 100% প্রশ্ন কমন আসবে না।